সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বর্তমানে ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে গাড়ির ভেতরে, কারণ আমি এখন কিন্তু বাইরে একটা কাজে যাচ্ছি। তো এখন কিন্তু প্রায় সকাল 6:30 থেকে 7টার মতন বাজে। তো ওয়েদার দেখে কিন্তু মনে হচ্ছে না যে এতটা সকাল, কারণ সূর্যের তাপ তো বুঝতেই পারছো, শীতকালে কিন্তু প্রচণ্ড সূর্যের তাপ হয়। তো এখানে আমি ওয়েট করছি, আর দাদারা হলো তাদের স্টুডিও, এই যে দেখতে পাচ্ছ এটা হলো দাদার স্টুডিও। তো এই দাদাদের সাথেই আমি আজকে একটা কাজে যাচ্ছি। তো দাদার নিজের স্টুডিও আছে যেটার নাম হলো S2 photographer. তো খুব ভালো কাজ করে এবং খুবই ভালো একজন মানুষ। তো যাই হোক, ওনাদের সাথে আজকে আমার এই কাজে যাওয়া। তো দাদারা কিন্তু স্টুডিওর থেকে সমস্ত জিনিসপত্র বের করে নিল, কারণ এত দূর যাব বুঝতেই পারছো। তো তারপর মাঝ রাস্তার থেকে কিন্তু আমাদের যে ক্লায়েন্ট, বা আমার ক্লায়েন্ট বলবো না, সে আমার ফ্রেন্ড হয়। তো আমার ফ্রেন্ড আমাকে তার এই প্রি ওয়েডিংয়ের জন্য আজকে বুক করেছে। তো সেখান থেকে তাদেরকে মানে গাড়িতে তুলে নিয়ে আমরা এখন রওনা দিলাম যেখানে আমরা যাব। তো তার আগে ভাবলাম অনেকটা সময় হয়ে গেছে, তো কিছু খেয়ে নেওয়া উচিত। তো কিছু বলতে হালকা, তো চা খেতে আসলাম। যেই দোকানটাতে আমরা ঢুকবো সেই দোকানটাতে এর আগে এসেছিলাম, খুব ভালো এবং টেস্টি চা খেয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। তো এখন তো সকাল, তো এখানে ঢুকে শুনি যে এখন বলে এখানে চা নেই। তো যাই হোক, এখানে শোনার পর জিজ্ঞেস করলাম যে এখন কোথায় চা পাওয়া যাবে। তো ওরা বললো যে একটু সামনে গেলেই তোমরা একটা চায়ের দোকান পেয়ে যাবে, ওই পাশে কয়েকটা দোকান আছে, চা পেয়ে যাবে। তো যাই হোক, আমরা এখান থেকে হাঁটা দিলাম। তো দেখতে পাচ্ছি এই আমার ফ্রেন্ড, তার হলো হবু হাজব্যান্ড হলো ও, আর এই যে পেছনে যে আছে সেই হলো আমাদের সাথেই যাচ্ছে ক্যামেরাম্যান। তো যাই হোক, দুজনেই কিন্তু খুব ভালো ছিল এরা, মানে খুবই ভালো, মানে খুব ভালো মানুষ বলবো কি, খুবই ভালো মানুষ। তো যাই হোক, সবাই মিলে পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলবো না, ছোটো একটা হোটেলে, যেখানে চা এমনি রুটি টুটি সব কিছু পাওয়া যায়। তো পাহাড়ি এলাকা তো, ওখানে না মোমো চাউমিন এসবই বেশি। তো যাই হোক, আমরা চা অর্ডার দিলাম, পাহাড়ে এখনও উঠিনি, তার নিচেই আছে। তো চা অর্ডার দিলাম। তো আমার ফ্রেন্ড বাড়ির থেকে ইডলি বানিয়ে নিয়ে এসেছিলো, তো সবার জন্য, ওর বাড়ির থেকে ওর মা নাকি সবার জন্য বানিয়ে পাঠিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম খেয়েছি, কিন্তু খুবই টেস্টি ছিল। তারপর সেখানে আরও অনেক কাণ্ড। তো দাদা বললো যে ওখানেই নাকি আমাকে মেকআপ করতে লাগবে। তো ভাবলাম যে ওখানে মেকআপ করবো, আমার তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমার ফ্রেন্ড যেহেতু ফার্স্ট টাইম, তো ও মানে যেহেতু ফার্স্ট টাইমই হয় প্রি ওয়েডিং, তো যাই হোক আমরা তো সবসময় মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করে থাকি, তো আমাদের অভ্যাস আছে যেখানে সেখানে মেকআপ করা। তো দাদা বলছে যে অনেকটা টাইম লেগে যাবে যেতে, তো এখানে মেকআপটা মানে সেরে নিলে খুব ভালো হতো। তো আমি ওকে বললাম, তো ও বললো ঠিক আছে। তো জায়গা না ঠিকঠাক পাচ্ছিলাম না, তাও একটা জায়গা ঠিক করলাম, সেখানে ওদের প্রবলেম হচ্ছে। তো তারপরে না ওই যেখানে আমরা বসেছিলাম সেখানেই ওদের দুজনকেই মেকআপ করালাম। তার হাজব্যান্ড মানে হবু হাজব্যান্ডকেও করিয়ে দিয়েছি, সে আমার ফ্রেন্ডকেও মানে মেকআপ করে দিলাম। কারণ রাস্তার মধ্যে যেখানে ভালো জায়গা পায় সেখানেই না ফটোশ্যুট করে নিতে লাগে। কারণ হয় কি, যে জায়গাটাতে যাবো সেই জায়গাটাতে যেতে সময় লাগবে, তো তার আগে যদি ভালো ভালো জায়গা অনেক দেখা যায় তো সেখানে কয়েকটা শ্যুট করে নিলে পরে কাজটা হয়ে থাকে অনেকটা। তো এই যে জায়গাটা দেখছো দেখো কত সুন্দর, চারিদিকে পাইন গাছ আর চা পাতা বাগান, মাঝখান দিয়ে কিন্তু রাস্তা। সত্যি চোখে না দেখলে না বোঝা যায় না, ফোনে ধরো অতটাও ভালো বোঝা যায় না যতটা সামনের থেকে দেখতে লাগে। তো যাই হোক, এখানে আমরা পৌঁছে গেলাম, কারণ এখানেই আর একটু সামনেই এখানে দাদা হলো ওদের প্রথম শ্যুটটা শুরু করবে। তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। তো আমি এর আগেও এখানে অনেকবার এসেছি। তো যাই হোক, জায়গাটা আমার না প্রচণ্ড ভালো লেগেছে। তো চারিদিকে দেখো পাহাড় আর ছোটো ছোটো বাড়িগুলো তোমরা দেখতেই পারছো, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটা হলো আমিও ওই যে দাদারা ওরা সবাই বেরোচ্ছে, কারণ ওরা এখন রেডি হবে এখানে। রেডি বলতে কি, দাদা যে মানে আমার ফ্রেন্ডের যে হাজব্যান্ড আছে, হবু হাজব্যান্ড, সে ড্রেস চেঞ্জ করলো। আমার ফ্রেন্ড যে ড্রেস চেঞ্জ করেনি, সে সেটা পরেই শ্যুট করবে। তো এখানে আমাদের ফটোশ্যুট শুরু হয়ে গেছে। তো আমি পিছনে ছিলাম, তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করলাম, কিছুটা রিলস বানালাম। তো তোমাদেরকেও সাইডটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি যে কেমন দেখো। তো এখানে অনেকক্ষণ অনেক কটা শ্যুট হলো আমাদের প্রায়। তো দুজনকেই খুব সুন্দর লাগছে। প্রথম ড্রেসটা ওরা ব্ল্যাক পরেছে, তো খুব সুন্দর। তারপর সেখানে থেকে আমরা আরেকটু উপরে যাচ্ছি, কারণ হলো আর যত উপরে যাবো তত দেখতে সুন্দর। দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু কুয়াশাও পড়ে গেছে। আর সত্যি কথা বলতে চারিদিকটা এত সুন্দর লাগছে না, না দেখলে হয়তো বুঝবে না। তারপর আমরা চলে আসলাম মেন জায়গা, যেখানে আজকের এই সম্পূর্ণ শ্যুটটা হবে, সেটা হলো মিরিক। তো আমরা এসেছি আজকে মিরিকে শ্যুট করতে। তারপর যে এটা হলো মানে গাড়ি স্ট্যান্ড। তো এখানে গাড়ি রেখে যার যেটা দরকার, তো আমার ব্যাগ, দাদাদের ক্যামেরা এবং আমার ফ্রেন্ডদের যে যা তারা নিয়ে এসেছে জিনিসপত্র, জামাকাপড় সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। এখানে আস্তে আস্তে না অনেকটা সময় কিন্তু আমাদের চলে গেছে। তো তারপর এখানে একটা রুমের খুব দরকার, কারণ ড্রেস চেঞ্জ করব, আমরা একটু ফ্রেশ হব, তার জন্য এখানে একটা রুমের জন্য একটা হোটেলে আসলাম। কিন্তু এখানে না ওপেন কোনো কিছু সেরকম নেই, তো এখানে অসুবিধা হবে বলে এখানে আমি দামাদামি করলাম। ওরা অনেকটা চাচ্ছে, তার মধ্যে বাথরুমের মধ্যে বলছে জামা কাপড় ছাড়তে, বাথরুমে তো জামা কাপড় ছাড়া সম্ভব নয় বলো। তো তারপর আমরা আবার হাঁটতে হাঁটতে আরও দূরে, ওখানে এরিয়াটা অনেক বড় তো, তো সামনে যে হোটেলগুলো ছিল সেগুলোর মধ্যে সেরকম জায়গা ছিল না, তো আমরা হাঁটতে হাঁটতে আরও দূরে গেলাম, যেখানে মেন শ্যুটটা করবো সেখানে চলে এসেছি।
তারপর এখানে না একটা আমাদের রুম নেওয়া হলো। তো হোটেলে এর আগেও বললাম না আমরা শ্যুট করতে এসেছিলাম, তো এই দাদাদের সাথে আমরা মিরিকে এসেছি। তো আমার এই ফ্রেন্ডদেরও এই জায়গাটা নাকি খুব পছন্দ হয়েছিল, তার জন্য নাকি এরাও এখানেই আসবে। তো যাই হোক, আমরা এখানে আবার আসলাম। তো এই হোটেলটাতে এর আগে একটা রুম নেওয়া হয়েছিল, তো এখানে কয়েক ঘন্টার জন্য আর একটা রুম নিয়ে নেওয়া হলো, কারণ ড্রেস ছাড়তে, ফ্রেশ হতে, মেকআপ করতে না অনেক সময় লাগে। ছেলেদের কোনো ব্যাপার নয়, কিন্তু মেয়েদেরকে একটা রুম অবশ্যই দরকার, কারণ ওরা অনেক রকমের ড্রেস পরবে। তার মধ্যে প্রি ওয়েডিং শ্যুট করতে এসেছে, তো তিন চারটা ড্রেস তো চেঞ্জ করবি। এখানে সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে ডকুমেন্টস দেওয়ার পর আমাদের একটা রুম দিয়ে দিল। তো এই যে একটা ছোট্ট রুম দিয়েছে, একটা বেড আছে, একটা ড্রেসিং টেবিল আছে আর একটা বসা জায়গা আছে। যেহেতু আমাদের কয়েক ঘন্টার জন্য লাগবে, আমাদের ছোট রুমই যথেষ্ট। তো তারপর এখানে এসে আমি একটু ফ্রেশ হলাম, বাথরুমে গেলাম, তারপর এখানে একটু বসে থেকে ভিডিও করে নিয়ে তারপর ওকে রেডি করলাম।
2,000 years.
তো আমাদের এখানে ওকে আমার রেডি করানো হয়ে গেছে আমার ফ্রেন্ডকে। তো তারপর ওরা নিজেরাই একটু এখানে ফটোশ্যুট করছে, আর আমি বাইরের এরিয়াটা একটু দেখলাম, খুব সুন্দর লাগছে। আজকে অতটা কুয়াশা ছিল না, তার জন্য না চারিদিকটা দেখা যাচ্ছে। এমনি সময় এত মানে কুয়াশা থাকে, খুব একটা দেখা যায় না। তো এটা ছিল ওদের প্রথম ড্রেস, ওরা গাউন পরেছে, তো খুবই সুন্দর লাগছিল আমার ফ্রেন্ডকে। আর হ্যাঁ, এই মিরিকে এখানে না ড্রেস ভাড়া দেয়, তোমাদের যদি ইচ্ছে হয় ফটোশ্যুট করার নিজেরা, তো এখান থেকে ড্রেস ভাড়া নিয়ে পরতে পারো। এক ঘন্টায় হয়তো বা 50 টাকা করে নেয়। তো আমাদের দরকার ছিল না, ওই কারণে আমরা নিইনি। আর এখানে ঘোড়াও আছে, তোমরা যদি ঘোড়াতে উঠতে চাও সেক্ষেত্রে উঠতে পারো। অনেকে আছে প্রি ওয়েডিং শ্যুটটা ঘোড়াতেও করে, স্টিমারে করে, তো সব রকম সুবিধাই কিন্তু তোমরা এই জায়গাটাতে আসলে পেয়ে যাবে। তো যারা প্রি ওয়েডিং শ্যুট করতে চাও অবশ্যই এই জায়গাটাতে আসবে, আর খুবই সুন্দর জায়গা, তোমাদের খুব পছন্দ হবে। আর অনেকটা বড় এরিয়া, তো এখানে পার্কও আছে, সমস্ত কিছু আছে। তো যাই হোক, আমার ফ্রেন্ডরা না ঘোড়াতেই শ্যুট করেনি, তো ঘোড়াগুলোকে আমি দেখছিলাম, খুব ভালো লাগছিলো। আর না এখানে না খুবই গন্ধ ছিল, কারণ ঘোড়াগুলো ওখানে পটি করে হিসু করে, তার জন্য না এই জায়গাটাতে পুরো গন্ধ ছিল। তো এখানেই ঘোড়াগুলোকে রাখে। তো ওনারা আমাদের বারে বারে বলছিল তোমাদের কি লাগবে ঘোড়া? তো আমরা বললাম যে না, আমাদের তো লাগবে না, আমরা এমনি শ্যুট করব। তো তারপর আমরা এখানে থেকে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে দেখো এটা হলো মিরিকে সেই ব্রিজটা, আর এটা কিন্তু কোনো নদী নয়, এটা একটা লেক। আর হলো ওটা হলো ওপাশের এরিয়াটা। তো জায়গাটা না খুবই সুন্দর ছিল, আর পাইন গাছগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছিল। তো এখানেও আমার ফ্রেন্ড আর তার হাজব্যান্ডের ফার্স্ট শ্যুট হচ্ছিল, তো দুজনকে খুবই সুন্দর লাগছিল। আর প্রত্যেকেই তাদের তাকিয়ে তাকিয়ে দেখছে, যেহেতু প্রি ওয়েডিং শ্যুট একটু কাছাকাছি শ্যুটগুলো মানে হতে হবে ফটোগুলো তোলার জন্য, তো সবাই ওদের ঘুরে ঘুরে দেখছিলো। আর আমাদের না মনে হচ্ছিলো হয়তো বা তারা সেলিব্রিটি। তো যাই হোক, এই দিনটা না খুবই সুন্দর কেটেছে, কারণ আমার ফ্রেন্ড আর তার হাজব্যান্ড না খুবই ভালো আর খুবই মিশুকে, আর যে দাদাদের সাথে আমি গিয়েছি তারাও খুব ভালো। তো তারপর আমি এখানে খুব বোর হচ্ছিলাম একা একা, কারণ ওরা ওখানে শ্যুট করছে, আমি এখানে একা একা কী করব। তো আমি এখানে নিজে নিজে একটু ভিডিও করলাম, একটু রিলস বানালাম, কারণ আমার টাইম পাস হচ্ছিল না।
তারপর আমি আবার এই সাইডে দেখি যে ওখানে মেলা হচ্ছে। তো যাই হোক, ভালো দিনেই এসেছি, এখানে মেলাও দেখতে পারবো। তো তোমাদের অবশ্যই কিন্তু মেলা দেখাবো। দেখো পাহাড়ি এলাকাটা কত সুন্দর হয় দেখতে, ছোট ছোট বাড়ি ঘরগুলো, আর এগুলো সব দেখছো দোতলা, এগুলো প্রত্যেকটাই কিন্তু হোটেল। তো খুব সুন্দর ছিল জায়গাটা, আমাদের না খুবই ভালো লেগেছে। আর এখানে আজকের ওয়েদারটা সবচেয়ে ভালো ছিল, কারণ আজকে কোনো রকম কোনো কুয়াশা ছিল না, হালকা রোদ ছিল, আর রোদটাও খুব ভালো লাগছিল। যেহেতু ঠান্ডা এরিয়াতে এসেছি, তো এখানে একটু রোদ পেয়েছি, খুবই ভালো লাগছিল। তারপর নেক্সট ড্রেস চেঞ্জ করতে আমরা আবার চলে গেলাম, কারণ প্রথম ড্রেসটাতেই অনেকগুলো শ্যুট হয়ে গেছিলো। তারপরে সময় যেহেতু শর্ট ছিল, তার জন্য নেক্সট ড্রেস চেঞ্জ করতে চলে গেলাম। তো ফ্রেন্ড হলো নেক্সট ড্রেস ছিল তার শাড়ি, এটাতেও তাকে খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে ড্রোনে এখন শ্যুট হবে, তো তার জন্য ড্রোনের জন্য ওদেরকে ওখানে দেওয়া হয়েছে। তো নেক্সট আমাদের টাইম অনেকটা পেরিয়ে গেছে, এবার আমরা খেতে চলে এসেছি বাঙালি ধাবা। আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম না, পুরো রাস্তাটার মধ্যে না বাঙালি ধাবার ব্যানার ছিল, তার জন্য এই হোটেলে আমরা ঢুকে পড়লাম। তারপর শেষমেশ আমাদের খাবার দিল, কারণ সকাল থেকে না খেয়ে ওই চা খেয়েছি। তারপর বিকেল 5টা বাজে, 4:30 কি 4:45 বাজে এখন আমরা খেতে ঢুকেছি। বিশেষ করে না আমরা রাক্ষসের মতন খুব তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। দেখো সবার থালা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর মেন কথা বলতে এই বাঙালি ধাবা নামই, কিন্তু বাঙালি কোনো আইটেমই ছিল না। আর খেতেও না রান্নাগুলো খুব একটা ভালো ছিল না, একদম ফালতু ছিল। যেহেতু আমাদের খুব খিদে পেয়েছে তাই খেয়েছি।
2,000 years later.
তারপর আমাদের এখানে সন্ধে হয়ে গেছে, ড্রেস ছাড়তে, খাওয়া দাওয়া করতে। তারপর এটা হলো আমাদের লাস্ট শ্যুট ছিল। তো এখানেও আমার ড্রেস ট্রেস চেঞ্জ করে এখানে ফ্রেন্ডরা খুব সুন্দর পোজ দিয়েছিল। নেক্সট এখানে আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম, কারণ আমার খুব ইচ্ছে ছিল একটু মেলার মধ্যে ঘুরতে যাব। তো দাদাদেরও দরকার ছিল একটু কয়েকটা শ্যুট করিয়ে নিবে, কারণ যেহেতু ভিডিও করতে হবে দাদাদের, ও সেই কারণে মেলার ভিতরে ঢুকলাম। এখানে ছোট্ট মেলা ছিল। এখানকার আমি একটা জিনিসই দেখলাম, এখানে না জুয়ার বোর্ড বেশি, যে জুয়া খেলে যে এখানকার ওগুলোর বোর্ড বেশি। সবাই ছেলে বলো মেয়ে বলো প্রত্যেকে জুয়ার বোর্ডে পয়সা লাগাচ্ছে আর খেলছে। দোকানপাটে কিন্তু অতটা ভিড় নেই। আর মেলাটা কিন্তু খুব একটা বড় ছিল না, ছোট্ট মেলা ছিল। কয়েকটা খেলনা বাটির দোকান, হরেক মালের দোকান, জামা কাপড় এখানে সেল দিচ্ছিল, নাগরদোলনা ছিল, ড্র্যাগন ছিল, আর সেরকম কিছু। আর বাচ্চাদের এক দুটা জিনিস ছিল যেগুলো চড়ার জন্য। তো খুব একটা বড় মেলা ছিল না, কারণ দেখতেই পাচ্ছ একটা রাস্তার উপরে এক সাইড দিয়ে সমস্ত কিছু হয়েছে, আর এই পাশে তোমাদের সব হোটেল, বাড়িঘর এগুলো। তো খুব একটা ভিড়ও ছিল না, নর্মালি লোক ছিল। কিন্তু ফার্স্ট টাইম না পাহাড়ি এলাকায় এত লোক দেখে না খুবই খুশি হয়েছে সন্ধ্যাবেলা। তো আজকের ভিডিওটা এত দূরই, কেমন লাগলো জানাবে কিন্তু।